আমরা সমন্বয়ের যে কুঋণ সংক্রান্ত জিনিস দেওয়া থাকে এগুলোকে আমরা নতুন মনে করব, আর রেয়ামিলে যেগুলো দেওয়া থাকে এগুলো আমরা কি মনে করব? পুরাতন মনে করব। সমন্বয়ের কাজগুলো হচ্ছে দুইবার আর রেয়ামিলের কাজ হচ্ছে একবার। তো দেখো, আমরা যখন বিশদ আয় বিবরণী করতে যাব তখন আমরা পরিচালন ব্যয়ে কুঋণের কাজগুলো আনবো, যেটা নতুন কুঋণ। নতুন কুঋণ কোথায় থাকে? সমন্বয়গুলো হচ্ছে নতুন, নতুন কুঋণ যোগ করব, এর পাশাপাশি নতুন কুঋণ সঞ্চিতি যোগ করব, পুরাতন কুঋণ, পুরাতন কুঋণ যোগ করবো। পুরাতন কুঋণ কোথায় থাকবে? থাকবে রেয়ামিলে। আর পুরাতন কুঋণ সঞ্চিতি বাদ দিব। পুরাতন কুঋণ সঞ্চিতি কোনটা? যেটা রেয়ামিলের কুঋণ সঞ্চিতি দেওয়া থাকবে সেটাকে আমরা কি মনে করব? পুরাতন কুঋণ সঞ্চিতি, এটা আমরা বাদ দিব। এখন যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী করতে যাব তখন কোথায় লিখবো এটা? চলতি সম্পদে। চলতি সম্পদে দেনাদার থেকে নতুন কুঋণ বাদ দিব, নতুন কুঋণ সঞ্চিতি বাদ দিব। এটাই হচ্ছে আজকের পড়া।